যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময়, তিনিই কেবল পারেন সমস্ত জীবের মঙ্গল করতে। এটাই আমরা আজকে পাঠ করব এই শ্লোকটি, অর্থাৎ চব্বিশ নম্বর শ্লোক। তার আগে অবশ্যই আমরা মঙ্গলাচরণটা করে নেব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচালং পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্ম সন্ন্যাস যোগের শ্লোক নাম্বার চব্বিশ থেকে আমরা পাঠ করব, আর অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। শ্লোক নাম্বার চব্বিশ পাঠ করে নিই। য অন্ত সুখ অন্তরারাম তথা অন্তর্জ্যোতি এব য সযোগী ব্রহ্মনির্বাণম ব্রহ্মভূত ব্রহ্মভূত অধিগচ্ছতি। অনুবাদ: যে আত্মাতেই সুখ অনুভব করে, যিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত এবং আত্মজ্ঞানের আলোকে উদ্ভাসিত, তিনি যোগী এবং তিনি ব্রহ্মনির্বাণ লাভ করেছেন। তাৎপর্যে প্রভুপাদ ছোট্ট একটি তাৎপর্য দিয়েছে। তাৎপর্যে প্রভুপাদ বলছেন যে আত্মসুখ আস্বাদন করেনি, সে অনিত্য সুখের ভোগের বাহ্য ক্রিয়াগুলি কিভাবে পরিত্যাগ করবে? জীবনমুক্ত পুরুষ যথার্থ অনুভূতিতে সুখ আস্বাদন করেন। তাই তিনি এক জায়গায় স্থির হয়ে বসে চিন্ময় চেতনার সাহায্যে জীবনের ক্রিয়াগুলিকে উপভোগ করতে পারেন। এই ধরনের মুক্ত পুরুষ কখনোই বাহ্য জাগতিক সুখের আকাঙ্ক্ষা করেন না। এই অবস্থাকে ব্রহ্মভূত বলে, যখন ভগবত ধামে ফিরে যাওয়া সুনিশ্চিত হয়। শ্লোক নাম্বার পঁচিশ, লভন্তে ব্রহ্মনির্বাণম ঋষয় ক্ষীণ কলমশা ছিন্ন দ্বৈধাযতাত্মান সর্বভূত হিতে রতা।
অনুবাদ: সংযত চিত্ত সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয়রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন। তাৎপর্য: যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় তিনিই কেবল পারেন সমস্ত জীবের মঙ্গল সাধন করতেন। মানুষ যখন বুঝতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের কারণ, তখন সেইভাবে ভাবিত হয়ে তিনি যে কর্তব্য কর্ম করেন সেই কর্ম সকলের মঙ্গল সাধন করে। ভগবান শ্রীকৃষ্ণ যে পরম ভোক্তা, পরম ঈশ্বর, পরম বন্ধু, সে কথা ভুলে যাওয়ার ফলেই মানুষ নানাভাবে কষ্ট পায়। তাই সমস্ত মানব সমাজে এই চেতনাকে পুনর্জাগৃত করাই হচ্ছে সবচেয়ে কল্যাণকর কর্ম। পরম তত্ত্বজ্ঞান আহরণ করে মুক্ত না হলে এই পরম পবিত্র কর্ম সম্পাদন করা যায় না। কৃষ্ণ ভক্তের মনে শ্রীকৃষ্ণের পরম ঈশ্বরত্ব সম্পর্কে কোনো সংশয় থাকে না। তার মনে কোনো সংশয় থাকে না, কারণ তিনি সম্পূর্ণরূপে পাপমুক্ত। এটাই হচ্ছে দিব্য ভগবত প্রেমের প্রকাশ। যে মানুষ মানব সমাজের ভৌতিক কল্যাণ সাধন করার কাজে রত, সে প্রকৃতপক্ষে কারুরই কল্যাণ সাধন করতে পারে না। দেহ এবং মনের সাম সাময়িক সুখানুভূতি কখনোই শান্তি দিতে পারে না। জীবন সংগ্রামের সমস্ত সুখ দুঃখ কষ্টগুলির যথার্থ কারণ হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের বিস্মৃতি। মানুষ যখন শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা পূর্ণরূপে অবগত হয়, তখন সে জড়জগতের বন্ধন থেকে যথার্থই মুক্তি লাভ করে। এমনকি জড় বন্ধনে আবদ্ধ থাকলেও তখন সে মুক্ত। শ্লোক নাম্বার ছাব্বিশ। কামক্রোধ বিমুক্তানাম জ্যোতিনাম যত যৎচেতসাম অভিত ব্রহ্মনির্বাণম বর্ততে বিদিতাত্মানম। অনুবাদ: কামক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা অচিরেই ব্রহ্মনির্বাণ লাভ করে। তাৎপর্য: মুক্তিলাভের জন্য যে সমস্ত সাধু সন্ত সতত পরম পরমার্থ সাধনে রত, তাদের মধ্যেই কৃষ্ণ ভক্তই হচ্ছে শ্রেষ্ঠ। ভাগবতে এই কথার সমর্থনে বলে বলা হয়েছে, কেবল ভগবত সেবার মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবান বাসুদেবের ভজনা ভজনা করো। সকাম কর্ম কর্তব্য কর্মের বদ্ধমূল বাসনা উৎপিটিত উৎপাটিত করে অপ্রাকৃত আনন্দ নিয়ে যারা পরমেশ্বরের চরণ পদ্মে ভগবত সেবায় রত আছেন, তাদের মতো সুষ্ঠুভাবে কোনো মহান মুনি ঋষিও ইন্দ্রিয় বেগ দমন করতে পারে না। যারা কৃষ্ণ ভক্ত, যারা কৃষ্ণ সেবায় যুক্ত সব সময়, তারা যেভাবে তাদের ইন্দ্রিয়কে দমন করে, তা সেইভাবে কোনো মহান মুনি ঋষিও ইন্দ্রিয়কে দমন করতে পারে না। বদ্ধজীবের কর্মফল ভোগ করার বাসনা এত প্রবল যে বড় বড় মুনি ঋষিরা বহু তপস্যার ফলেও সেই বাসনাকে দমন করতে পারে না। কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় নিযুক্ত হওয়ার ফলে অনায়াসে এই সমস্ত জড়বন্ধন থেকে মুক্ত হয়। পূর্ণরূপে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করার ফলে তিনি সর্বদাই সমাধিস্থ। এবং এর উপমা উপমামূলক উদাহরণ দিয়ে বলা যায়, দর্শন, ধ্যান এবং স্পর্শের দ্বারাই কেবল মাছ, কূর্ম, পাখিরা তাদের সন্তান প্রতিপালন করেন। দর্শন, ধ্যান এবং স্পর্শের দ্বারাই কেবল মাছ, কূর্ম, পাখিরা তাদের সন্তান প্রতিপালন করে থাকেন। হে পদ্মজ, আমিও তাই করি। মাছেরা কেবল দৃষ্টিপাতের দ্বারা তাদের সন্তান প্রতিপালন করে। কূর্ম ধ্যান করে তাদের সন্তান প্রতিপালন করে। কূর্ম অর্থাৎ কুমির, যে ডাঙায় ডিম পাড়ে, তারপর জলের মধ্যে তাদের ধ্যান করে থাকে এবং ধ্যানের মাধ্যমে তার সন্তানগুলি জলের মধ্যে ডিম থেকে বাচ্চা বেরিয়ে চলে যায়। তেমনি কৃষ্ণ ভক্ত ভগবত ধাম থেকে অনেক দূরে থাকলেও সর্বক্ষণ ভগবানের ধ্যান করার ফলে এবং সর্বক্ষণ কৃষ্ণ ভাবনায় তৎপর থাকার ফলে ভগবত ধাম প্রাপ্ত হয়। তিনি জড় জগতের দুঃখ কষ্টের প্রতি সম্পূর্ণ নিরাকার। তার দুঃখ হলো কি সুখ হলো তার কোনো কিছুই আসে যায় না। অনেকে বলে, তুমি এত ভক্তি করছো তাও কেন তোমার কষ্ট? তাদের কোনো কিছু আসেই যায় না। কৃষ্ণ যা দেবে সেটাই সে হাসি মুখে গ্রহণ করে, কারণ সে জানে যে কৃষ্ণ এই দেহটাতে কষ্ট, দুঃখ, শোক, তাপ যাই পাই না কেন তার কর্মফলের জন্য। আর আত্মাই হচ্ছে অনিত্য, মানে নিত্য, আর দেহটা অনিত্য, ক্ষয়প্রাপ্ত। তাই এ দেহে কষ্ট পেলাম কি সুখ পেলাম সে অতটা মাথা ঘামায় না। ভগবত উপলব্ধির এই স্তরকে বলা হয় ব্রহ্মনির্বাণ, যার অর্থ হচ্ছে ভগবানের চিন্ময় ভগবানের চিন্তায় নিমগ্ন থাকার ফলে প্রাকৃত দুঃখ কষ্টের পুনর্নিবৃত্তি। শ্লোক নাম্বার সাতাশ ও আঠাশ প্রভুপাদ একসাথে এখানে বর্ণনা করেছেন। আমরা সাতাশ আঠাশ পরের শ্লোকে পাঠ করব, আজকেও পড়তে পারি।
চলো আজকেই পড়ি। সাতাশ এবং আঠাশ আমি এই শ্লোকটা পাঠ করছি। স্পর্শানুকৃতা বহি বাহ্যানো চক্ষু চ এব অন্তরে ভ্রুব প্রাণ পানৌ সৌমৌ কৃতানাশাভ্যন্তর চারিণ যত ইন্দ্রিয় মনোবুদ্ধি মুনিমোক্ষ পরায়ণ বিগত ইচ্ছা ভয় ক্রোধ যশ সদা মুক্ত এব স। অনুবাদ: মন থেকে বাহ্য বিষয় প্রত্যাহার করে ভ্রুযুগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব ও অধোগতি রোধ করে ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযম করে ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করে তিনি নিশ্চিতভাবে জীবনমুক্ত। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হলে অচিরেই স্বরূপ উপলব্ধি হয়। ভক্তির মাধ্যমে ভগবানকে জানা যায়। নিষ্ঠার সঙ্গে ভক্তিযোগ সাধন করার ফলে কৃষ্ণ ভক্ত শুদ্ধ সত্ত্বে স্থিত হয়ে তার কর্মের গণ্ডিতে ভগবানের উপস্থিত উপস্থিতি অনুভব করার যোগ্যতা অর্জন করে। যখন তুমি ভগবানের ভক্তি করবে নিষ্ঠার সঙ্গে, তখন তুমি সমস্ত কর্মের মধ্যে ভগবানের উপস্থিতি অনুভব করবে, সেটা তুমি যোগ্যতাটা তুমি অর্জন করবে। এই অবস্থাকে নির্বাণ বলা হয়। নির্বাণ সম্বন্ধে উপরোক্ত সিদ্ধান্ত প্রতিপাদন করার পর ভগবান অর্জুনকে অষ্টাঙ্গ যোগ মানে যম, নিয়ম, শাসন, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এগুলো হচ্ছে অষ্টাঙ্গ যোগ। অভ্যাস করার মাধ্যমে কিভাবে এই স্তরে উন্নত হওয়া যায় সেই সম্বন্ধে উপদেশ দিয়েছেন। ষষ্ঠ অধ্যায়ে এ যোগের বিশদ ব্যাখ্যা করা হবে। এই পঞ্চম অধ্যায়ের শেষে এখানে কেবল তার অবতারণা করা হচ্ছে। যোগের প্রত্যাহার পদ্ধতির মাধ্যমে শব্দ, স্পর্শ, দৃষ্টি, রস এবং গন্ধ এই ইন্দ্রিয়জ বিষয়গুলিকে পরিত্যাগ করে দুই ভ্রুর মধ্যে নিবন্ধ করে অর্ধ নির্মিলিত নেত্রে নাসিকাগ্রে মনকে একাগ্র করতে হয়। এখানে সম্পূর্ণভাবে চোখ বন্ধ করতে নিষেধ করা হয়েছে, কারণ চোখ বন্ধ করলে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা থাকে। আমাদের ধ্যান করার সময় দুই ভুরুর মধ্যে অর্ধ চোখ মানে মেলে নাসিক গা মানে নাকের ডগায় মনকে একা একাগ্র করতে হবে এবং ভগবানকে ডাকতে হবে। দুই চোখ বন্ধ করে করতে না করা হয়েছে, তাহলে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা থাকে। সম্পূর্ণভাবে চোখ খুলে রাখতেও নিষেধ করা হয়েছে, কারণ তা ইন্দ্রিয় বিষয়ের প্রতি আকৃষ্ট হওয়ার ভয় থাকে। আমরা যদি সম্পূর্ণভাবে চোখটা খুলে রাখি তাহলে চোখের দ্বারা নানান রকম জিনিস আমরা দেখব, তার দ্বারা আকৃষ্ট হব।
প্রাণ ও অপান বায়ু সমান করে এই পদ্ধতিতে নাসিকার অভ্যন্তরে শ্বাস প্রশ্বাস রোধ করা হয়। এইভাবে অভ্যাস করার ফলে ইন্দ্রিয় বেগ দমন করা ও ইন্দ্রিয় বিষয় পরিত্যাগ করা সম্ভব হয় এবং তার ফলে সাধক ব্রহ্মনির্বাণ লাভ করতে সক্ষম হয়। এই যোগ পদ্ধতি সব রকম ভয়, ক্রোধ ইত্যাদি থেকে মুক্ত করে শুদ্ধ সত্যময় অবস্থায় পরমাত্মাকে উপলব্ধি করতে সাহায্য করে। তবে কৃষ্ণ ভাবনামৃতেই হচ্ছে যোগ সাধন করার সবচেয়ে সহজ ও সাবলীল পন্থা। পরবর্তী অধ্যায়ে তা বিশদভাবে ব্যাখ্যা করা হবে। কৃষ্ণ ভক্ত সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময়, তাই তার ইন্দ্রিয় অন্য কোনো বিষয়ে প্রবৃত্ত হতে পারে না। সুতরাং ইন্দ্রিয় সংযম করার জন্য অষ্টাঙ্গ যোগের চেয়ে ভক্তিযোগ অধিক উত্তম। তা ভগবান বলছেন অষ্টাঙ্গ যোগ করার চেয়ে ভক্তি ভক্তি যোগ করতে বলছেন ভগবান আমাদেরকে। ভক্তির মাধ্যমে ভগবানকে খুব সহজেই প্রাপ্ত হতে পারি আমরা। এই শ্লোকটির মাধ্যমে আমরা এই জ্ঞান আহরণ করলাম। আর আমরা আরেকটি শ্লোক পাঠ করলে আমরা কিন্তু চলে যাব পরবর্তী অধ্যায় অর্থাৎ ষষ্ঠ যোগে। পরবর্তী ভিডিওতে আমরা শেষ শ্লোক কর্মসন্ন্যাস যোগের শেষ শ্লোক আমরা পাঠ করব এবং তাৎপর্য প্রভুপাদ কী দিয়েছে সেটাও আমরা শুনব। তাই একসাথে থাকবেন অবশ্যই। তোমরা যারা বা আপনারা যারা এই চ্যানেলটিতে নতুন প্রবেশ করেছেন তারা অবশ্যই চ্যানেলটি বা পেজটিতে ফলো বা সাবস্ক্রাইব করে নেবেন প্রত্যেক দিন গীতা পাঠ শোনার জন্য। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতার জয়।